এবার দলগুলা হইছে एकजुट আপনারা দিবেন সাপলা কলি মার্কায়ে ভোট আসসালামু আলাইকুম আমাদের পঞ্চগড় এক আসনে আমাদের যে 12 দলীয় জোট জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ এনসিপি যতাসহ 12 দলীয় জোট থেকে আমাকে মোহাম্মদ সার্জি সালাম এখানে এক আসনে মনোনয়ন দেয়া হয়েছে এখানে এখন পঞ্চগড়ে একাশনে আমাদের জোটের মার্কা হলো সাপলা কলি দাড়ি পাল্লার বদলে সাপলা কলি থাকবে হাত পাখার বদলে সাপলা কলি থাকবে জামাত ইসলামের মার্কা পঞ্চগড়ে একাশনে আসনে সাপলা কলি এনসিপির সাপলা কলি চরমনে সাপলা কলি জাটপাও সাপলা কলি আমার জোটের পঞ্চগড় একাশনত মার্কা হল সাপলা কলি এই রকম করে 300 আসনে যেমন পঞ্জকর 2 এ ইনশাআল্লাহ মার্কা হবে দাড়িপাল্লা এই জোটের তো এই রকম আপনারা পঞ্জকর এক আসনে আমাদের বারো দলীয় যে জোট জামাত এনসিপি চরবনাই জাকপা সহ 12 দলীয় জোটে স্থাপনাcoli মার্কায়ে ভোট দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা যদি একসাথে কাজ করতে পারি জুলাই অভ্যুত্থানের পরে এক বছরে যেটা আমরা করতে পারি নাই আপনাদের সমর্থনে দোয়ায় আগামীতে তিনশোর মধ্যে দুইশো আসনে এই জোট বিজয় হবে ইনশাল্লাহ এবং আমরা সরকার গঠন করে এই বাংলাদেশে ওই সংস্কারগুলা করব সকল দুর্নীতিবাজ চাদাবাজের চাঁদাবাজের কবর রচনা করব ইনশাল্লাহ আগামীতে এই পঞ্চগড় এক আসনে আমাদের ইকবাল ভাইয়ের মার্কা জামায়াত ইসলামের মার্কা চরমনায়ের মার্কা এনসিপির মার্কা আমাদের যে খেলাফত মজলিসের মার্কা জাগপার মার্কা একটাই সেটা হচ্ছে সাপলা কলি মার্কা বাক্স একটা সাপলা কলি এতদিন ধরে কসলেন যে দল্লা কেন এক হয় না এবার দলগুলা হইছে একজোট আপনারা দিবেন সাপলা কলি মার্কায় ভোট রাজনীতিবিদ এবং দলগুলা তাদের দায়িত্ব শেষ করছে এবার দায়িত্ব হচ্ছে জনগণের হবে তো নাকি হবে তো নাকি আমার তেতুলিয়া মার্কা কি এক আসনে মার্কা কি দাড়ি পাল্লার বদলে যে মার্কায় ভোট দিব সেটার নাম কি ইনশাল্লাহ এক আসনে আমাদের এই জোট বিজয়ী হবে আপনাদের সাথে বিজয় দেখা হবে ইনশাআল্লাহ